আজকে আবারও একটা অনুরোধের ভিডিও রয়েছে, মানে অনুরোধের কিছু প্রশ্ন। মুবতাসিম আলম আমাকে কিছু প্রশ্ন দিয়েছে। এই প্রশ্নগুলি একটু অন্য রকমের, জানি না মুবতাসিম আলম আমাকে পরীক্ষা করার জন্য দিয়েছে নাকি কোথা থেকে পেয়েছে প্রশ্নগুলি। তবে এই প্রশ্নগুলি যদি তোমরা প্র্যাকটিস করো অবশ্যই বুদ্ধির বিকাশ ঘটবে। তো আমি প্রশ্নগুলি তোমাদেরকে করে দেব। দেখো, প্রশ্ন দিয়েছে এইরকম, যদি এ বি সি সত্য এবং এক্স ওয়াই জেড মিথ্যা হয়, কিন্তু পি এবং কিউ এর সত্য মূল্য জানা না থাকে, তবে নিম্নলিখিত বাক্যগুলির সত্য মূল্য নির্ণয় করো। দিয়ে আমাকে চারটে প্রশ্ন দেওয়া হয়েছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। তো এই চারটে প্রশ্ন এর উত্তর আমি করে দেব, কারণ মুবতাসিম আলমের এটা অনুরোধ প্রশ্নগুলি করে দেওয়ার জন্য, বারবার আমাকে কমেন্ট করছে, তো তাই আমি এই প্রশ্নের উত্তরগুলি এখনই করে দেব। তো তোমাদের সবাইকেই বলবো, যদি কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকে লজিকের উপরে, তোমরা কমেন্টে জানাতে পারো। তবে প্রশ্নগুলি অবশ্যই যেন প্রাসঙ্গিক হয়, যে প্রশ্নগুলি পরীক্ষায় আসার মতো সেই ধরনের কিছু প্রশ্ন তোমরা করবে। অকারণে অবান্তর কোনো প্রশ্ন করবে না। তবে তোমাদের এখানে মুবতাসিম আলমের যে প্রশ্নগুলি, এই প্রশ্নগুলি অবশ্যই ভালো বলবো, তবে পরীক্ষায় আসবে কি না সেটা আমি ঠিক বলতে পারছি না, কারণ বিষয়গুলি একটু জটিল, একটু জটিল বিষয়, একটু বুদ্ধির প্রয়োজন হবে এই প্রশ্নগুলি করার জন্য। তো তোমরা যদি দেখো এবং চেষ্টা করো তাহলে তোমাদেরও বুদ্ধির বিকাশ ঘটবে, এটুকু বলতে পারি। তাই ভিডিওটি দেখার অনুরোধ রইল, তোমরা ভিডিওটি সবাই দেখবে। এখানে দেখো, প্রশ্নে এ বি সি এই তিনটেকে সত্য বলা হয়েছে, এক্স ওয়াই জেড এই তিনটে মিথ্যা বলা হয়েছে, আর পি এবং কিউ এই দুটোর মান দেওয়া নেই। তাহলে তার ভিত্তিতে প্রশ্ন নাম্বার 1 বলা হয়েছে Q vel curl X, Q vel curl X এর সত্যমূল্য কি হবে? তাহলে এখানে দেখো এক্স এর মান দেওয়া আছে কিন্তু কিউ এর মান দেওয়া নেই, তাহলে আমরা সমান দিয়ে কিউ দেব, আর ভেল এক্স এর মান যেহেতু দেওয়া আছে মিথ্যা, তাই আমরা এখানে লিখব কার্ল এফ। এরপরে সমান দিয়ে কিউ এর মান যেহেতু দেওয়া নেই তাই কিউ আমরা নামিয়ে নিলাম, ভেল এটা কার্ল এফ আছে টি হয়ে যাবে। এবার কিন্তু আমরা এক কথায় এর উত্তর দিতে পারি, আমরা জানি বৈকল্পিক বচন অর্থাৎ যে বচনে ভেল চিহ্ন থাকে সেই বচনে যে কোনো একটা পার্ট যদি সত্য হয়, বৈকল্পিক বচনের যে কোনো একটি বিকল্প বা একটি অঙ্গবাক্য সত্য হলেই বৈকল্পিক বচন সত্য হয়। অর্থাৎ আমাকে এখানে কিউ এর মান দেখার দরকার নেই, আমরা এই টি এর ভিত্তিতেই আমরা এখানে সত্য পেয়ে যাচ্ছি। অর্থাৎ কিউ এর সত্য মূল্য যাই হোক না কেন এই বাক্যের সত্য মূল্য হবে সত্য। এবার যদি এইটাকে তোমাদের দেখিয়ে দেওয়ার প্রয়োজন মনে হয় তাহলে তোমরা একবার কিউ এর মান সত্য ধরে অঙ্কটা করবে, একবার কিউ এর মান মিথ্যা ধরে অঙ্কটা করবে। আমি এর আগে করিয়েছি, তবে এক কথাতেও এর উত্তর বলা যায় এটা সত্য হবে। আশা করি এক নম্বরের উত্তর পেয়েছো। এরপর আমরা দ্বিতীয় প্রশ্ন দেখব। এখানে বলা হয়েছে 2 নম্বরে এ ডট ব্র্যাকেটে সি ভেল কিউ। এই প্রশ্নের ক্ষেত্রে দেখো এ এর মান কিন্তু দেওয়া আছে সত্য, ডট ব্র্যাকেটে সি এর মানও দেওয়া আছে সত্য, ভেল কিউ এর মান কিন্তু এখানে দেওয়া নেই, অতএব কিউ থেকে যাবে, ব্র্যাকেট ক্লোজ, সমান টি থেকে যাবে, ডট ব্র্যাকেটের কাজ হবে ঠিক আগের মতোই। আমি একটু আগে যেমন বললাম যে ভেল আকারের কোনো বাক্য যদি আমরা পাই তাহলে যে কোনো একটা অংশে যদি টি থাকে তাহলেই তার উত্তর টি চলে আসে। অর্থাৎ এখানে কিউ এর মান যাই হোক না কেন এর ভিতর থেকে অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে থেকে টি উত্তর আসবে। এরপর আমরা পাচ্ছি টি ডট টি, অর্থাৎ এটা সত্য হবে। তাহলে এখানেও আমরা পেয়ে গেলাম। এরপরেও যদি তোমরা মনে করো যে এটা আমরা ভেঙে দেখব তাহলে এই অঙ্কটাকেও দুবার করতে পারো। কিউ এর মান একবার সত্য ধরে অঙ্ক করবে আর একবার মিথ্যা ধরে অঙ্ক করবে, দেখবে দুবারই সত্য পেয়ে যাবে। তাহলে আমরা 2 নম্বর প্রশ্ন করলাম। এরপর আছে 3 নম্বর প্রশ্ন, C three bar curl P, C three bar curl P. এইখানে দেখো আমরা কিন্তু যে কোনো একটা পার্ট আমরা মানটা যদি বসিয়ে নিই তাহলে দেখব সি এর মান এখানে সত্য দেওয়া আছে, তাহলে টি থ্রি বার পি, পি এর মান কিন্তু দেওয়া নেই, তাহলে কার্ল পি এখানে দেওয়া নেই। এই ক্ষেত্রে কিন্তু আমরা জানি থ্রি বারে এর দুটো যদি সত্য হয় তবে উত্তর সত্য হবে, আবার দুটোই যদি মিথ্যা হয় তাহলে মিথ্যা হবে। কোনো একটা পার্ট নিয়ে এর উত্তর আমরা করতে পারি না, যে কারণে এই প্রশ্নের ক্ষেত্রে আমরা পি এর মান একবার সত্য ধরে আর একবার মিথ্যা ধরে করব। তো এখানে আমরা পি এর মান সত্য ধরে নিলাম, এখানে পি সমান টি ধরে এরকম ব্র্যাকেটে লিখে নেবে, পি সমান টি ধরে তারপরে অঙ্কটা করবে।
টি থ্রি বার এটা এফ হয়ে যাবে, অর্থাৎ সমান এটা এফ উত্তরে আসবে। আমরা জানি টি থ্রি বার এফ এ এফ হয়। এরপরে আমরা আবার সি থ্রি বার কার্ল পি, আমরা এবার পি সমান মিথ্যা ধরে এফ ধরে অঙ্কটা করব। তাহলে সি এর মান আমরা জানি টি থ্রি বার কার্ল, আমরা এফ ধরেছি, এবার এফ সমান টি থ্রি বার কার্ল এফ আছে, এটা টি হয়ে যাবে, উত্তরে হবে টি। তাহলে আমরা এখন দেখলাম একবার যদি পি এর মান টি ধরি তাহলে উত্তর এফ, আর পি এর মান যদি এফ ধরি উত্তর আসে টি, অর্থাৎ দুবার আমরা দু রকমের উত্তর পাচ্ছি। তাহলে এই যে 3 নম্বর প্রশ্নের উত্তর কিন্তু অনিশ্চিত বা আপতিক, 3 নম্বরের উত্তর হবে আপতিক। এরপর আমরা দেখব 4 নম্বরের যে প্রশ্নটা দেওয়া আছে, দেখো এ হর্ষু বি, আবার হর্ষু ব্র্যাকেটে এক্স হর্ষু পি। তাহলে এখানে যদি আমরা মান ধরি, দেওয়া আছে এ বি সত্য, অর্থাৎ টি হর্ষু টি হর্ষু ব্র্যাকেটে এক্স এর মান এফ দেওয়া আছে, এফ হর্ষু পি। এইবার আমরা যদি এটার করি ভাঙি তাহলে দেখা যাবে যে হর্ষু আকারে টি হর্ষুতে টি হয়, ফার্স্ট ব্র্যাকেট শেষ হয়ে গেল কাজ, হর্ষু। এবারে দেখো হর্ষু আকারে আমরা জানি আগে যদি এফ থাকে, দুটোর মধ্যে আগে যদি এফ থাকে তাহলে কিন্তু তার উত্তর এফ চলে আসে, এই সরি টি চলে আসে। তাহলে এখানে এফ হর্ষু পি আছে, অর্থাৎ পি এর মান যাই হোক না কেন এর উত্তরটা কিন্তু টি চলে আসবে ফার্স্ট ব্র্যাকেট থেকে। তাহলে আমরা পেলাম টি থ্রি বার টি, অর্থাৎ উত্তর হবে টি। এই হলো 4 নম্বরের প্রশ্নের সমাধান। তাহলে আশা করি মুবতাসিম আলম তুমি তোমার প্রশ্নের উত্তরগুলি পেয়েছো। আবারও বলছি, এই প্রশ্নগুলি পরীক্ষায় আসবে কিনা জানি না, কারণ এই ধরনের প্রশ্ন পরীক্ষায় সাধারণত আসে না। তো এইগুলির মধ্যে দিয়ে বুদ্ধির বিকাশটা ঘটবে। তো ভিডিওটি আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমাদেরও যদি প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন তোমরা কমেন্টে করো এবং তোমার নাম এবং জেলার নাম অবশ্যই কমেন্টে লিখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।